তো একদম শুরু থেকে শুরু করা যাক। দিনটা হচ্ছে 29 তারিখ জুন মাসের, আর আমি ফিরছিলাম লাফাতে লাফাতে এই বৃষ্টির মধ্যেও, তবে খুব জোরে বৃষ্টি কিন্তু পড়ছিল না, ঠিক আছে। আমার মনে এত আনন্দ, তার কারণ হচ্ছে তার পরের দিন 30 তারিখ, যেটা কিনা সানডে পড়েছিল আমার জন্মদিন। ও মাই গড, জন্মদিন সানডে পড়লে তার আলাদাই মজা থাকে, তাই না? একটুখানি ঝিরিঝিরি বৃষ্টিতে আমাদের বাড়ির সামনে ঠিক এরকম জল দাঁড়িয়ে যায়, আর কি বলবো, কিছু করার নেই, এরকম জায়গাতেই থাকি। আর বাড়ি আসার পরে হাত পা ধুয়ে আমি পায়েস রান্না করতে শুরু করে দিয়েছি। আর ওটার পরে এখানে চা বসিয়েছি, আর এদিকে বসেছে মাংস, ঠিক আছে, মাংস কষানোর মশলা আর কি, পেঁয়াজ টিয়াজ দিয়ে। আর এই হচ্ছে মাংসটা। হ্যাঁ, কারণ আজকে একটু ছোটোখাটো পার্টি হবে, তো 2 কেজি মাংস ছিল বলে না এই ছোটো কড়াইতে ধরেনি, তাই আমি দুটো আলাদা আলাদা জায়গায় রান্না করছিলাম। এই যে আমি হ্যালো, একটা কড়াই আমি অলরেডি নামিয়ে নিয়েছিলাম, কিন্তু আর একটাতে বেশি জল দিয়ে দেওয়ার ফলে ওটা এখনও মানে আমি একদম টাইট টাইট করতে চাইছিলাম আর কি কষানোটা। আর এখানে হচ্ছে ফ্রাইড রাইসের জল বসিয়েছিলাম, আর এই যে ফ্রাইড রাইস, আর নাড়ছে আমার বন্ধু মৈত্রী। টান টান টান, মানে সেই 4টে 4:30 থেকে এক নাগাড়ে চলছে কিন্তু। তো এতক্ষণ ধরে রান্না করলাম, 10টায় শেষ হলো, তারপরেও কিন্তু আমাদের পাগলপন্থী শেষ হয়নি। রেডি হয়ে গেছি 12টার সময়, আমার জন্মদিন পর্যন্ত পালন হচ্ছে।
To you. ব্যাস, ওকে।
এ বাবা, যা তোকে দেখা গেল না। এরপরে আমরা ফটো ফটো তুললাম, মানে দুটো মেয়ে একসাথে থাকলে যা হয় বুঝতেই পারছো, মানে ফটো তোলা, ভিডিও বানানো, হ্যানা ত্যানা, রিলস বানানো যাবতীয় সব কিছু। আর এই বন্ধুটা আমার জন্য একটা গিফট এনেছিলো, ইভেন যে জামাটা আমি এখন পরে আছি সেই জামাটাও কিন্তু ওই গিফট করেছে আমাকে কদিন আগে। তো এই ফটো ফ্রেমটা দারুণ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, আর আমি খুব খুশি, মানে দারুণ দারুণ দারুণ। তো দিনটাই এরমভাবে শুরু হলো, আমি তো একদম হেব্বি। তো কী ভাবছো এখানে ভ্লগ শেষ? আরে না, 30 তারিখে সারাদিন কী করলাম সেটাই তো দেখাচ্ছি এবার। তো রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছিলাম সিনেমা দেখতে মিরাজে, ঠিক আছে। এটা হচ্ছে শালকিয়ার যে মিরাজটা আছে সেখানে। আর মিরাজে একটা বিরক্তিকর জিনিস হচ্ছে এরা প্রচণ্ড অ্যাড দেয়, মানে 2 ঘন্টার মুভি তোমার 2 ঘন্টা 45 মিনিটের অ্যাড দিয়ে, পাঁপড়ের অ্যাড, হ্যানা অ্যাড ত্যানা অ্যাড, মানে যা তা, ঠিক আছে।
और गंगा निर्जल। जब तुम्हारे शिखर की ये मणि तुम्हें स्वयं खोज लेगी, तब समझ लेना कि समय आ चुका।
এইরকম দেখতে লাগছে কারণ এটা হচ্ছে 3D without চশমা ভিডিওটা করেছিলাম। আর শাশ্বতকে দেখে তো আমার ভালোই লাগলো, বেশ প্রাউড ফিল হচ্ছিলো। আর কোন সেলিব্রিটি নেই এই মুভিটাতে, মানে প্রত্যেকটা ইন্ডাস্ট্রি থেকে সেলিব্রিটি তুলেছে এবং তাদেরকে দিয়ে একটা মেগা সিনেমা বানিয়েছে, ঠিক আছে। তো রাত্রেবেলা কী খাবো এই করতে করতে Domino's-এ চলে এসেছি। আর 2 দিন ধরে খুব ভালো কাটলো, আবার কাল থেকে আবার সেই রেগুলার জিনিস। আচ্ছা, এই ভিডিওটা এতটুকুই রাখলাম, আবার আপডেট তোমাদেরকে দিতে থাকবো। ভালো থেকো, বাই।